হ্যালো, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ, আর বয়োজ্যেষ্ঠদের জানাই সশ্রদ্ধ প্রণাম। বিগত কয়েকটি পর্ব ধরে আমি আপনাদের শোনাচ্ছি বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এক অবিস্মরণীয় উপন্যাস, যার নাম অরক্ষণীয়া। আগের সাতটি পর্ব আমি একে একে পড়া শেষ করেছি, আপনাদের শুনিয়েছি কিভাবে এক গ্রাম্য সমাজ ব্যবস্থাতে জ্ঞানদা নামে একটি ত্রয়োদশী মেয়েকে বিবাহের জন্য সবাই পীড়াপিড়ি করতে থাকে। তার পিতা মাতাকে সংসারে বসবাস করার জন্য এতটুকু শান্তি তারা দিতে পারে না যতক্ষণ না তার এই মেয়েকে তারা বিবাহের জন্য স্থির করে কোনো পাত্র। এইভাবে আস্তে আস্তে আমরা দেখেছি তার পিতা মৃত্যুশয্যায়। তখন গ্রামেরই অতুল নামক একজন তাকে কথা দেয় তার মেয়ের সমস্ত দায় দায়িত্ব তিনি নেবেন, অর্থাৎ জ্ঞানদার দায় দায়িত্ব। তারপর তার বাবা মারা যাওয়ার পর জ্ঞানদাকে নিয়ে দুর্গামণি দেবী তার মা চলে আসেন বাপের বাড়ি হরিপালে। সেখানে গিয়েও কয়েক মাসের মধ্যেও তার শান্তি একেবারে শেষ হয়ে যায়। হঠাৎ তিনি দেখেন তার বরদাদা একজন বয়স্ক ভদ্রলোককে নিয়ে আসেন তার বোনের মেয়ের সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। সেখানেও তিনি টিকতে পারেন না, চলে আসেন আবার তাদের পুনরায় দেশের বাড়িতে। তারপর এর মধ্যে জ্ঞানদার ম্যালেরিয়া হয় এবং দেশের বাড়িতে ফিরে এসে দুর্গামণি দেবীও অসুস্থ হয়ে পড়েন। কিন্তু তার সব সময় একটাই ধ্যান জ্ঞান থাকে, অসুস্থতার মধ্যেও হয়তো অতুল একটি বার এসে দেখা করবেন। তারপর এক সময় দোল উৎসব শুরু হয়। এই দোলের দিন জ্ঞানদার জেঠিমাদের ঘরে হঠাৎ অতুলের গলা পায়। বারান্দায় এসে অনেকের মধ্যেই অতুলের কণ্ঠস্বর তাদের কানে যায়। জ্ঞানদা এবং দুর্গামণি দেবী দুজনেই বুঝতে পারেন যে অতুল এসেছে, কিন্তু জ্ঞানদা ব্যাপারটাকে একটু আগলিয়ে রাখার চেষ্টা করেন মায়ের কাছে। কিন্তু যখন আড়াল থেকে দেখতে পায় জ্ঞানদা যে হ্যাঁ, সে অতুলই, আস্তে আস্তে হঠাৎ দেখেন নিঃশব্দে পা ফেলে থামের আড়ালে দাঁড়িয়ে আছেন তার মা। চলুন শুরু করা যাক অষ্টম পর্ব। কই রে জ্ঞানদা, দেখলি অতুল কি এসেছে? তার কণ্ঠস্বর পেলাম মনে হলো। কিন্তু জ্ঞানদা সে জানিত, তাই ধীরে ধীরে উঠিয়া গিয়া উকি মারিয়া দেখিবার চেষ্টা করিল, কিন্তু দেখা গেল না। শুধু বারান্দার ওধারে অনেকের মধ্যে তাহারও কণ্ঠস্বরটি কানে গেল। এইটুকু খবর লইয়াই সে ফিরিতে পারিত, কিন্তু অন্তরাল হইতে একবার তাহার মুখখানি দেখিয়া মনের লোভ সামলাইবার জন্য সে দাঁড়াইয়া গেল। সে নিঃশব্দে আগাইতে আস্তে আস্তে আসিয়া দাঁড়াইল একটি থামের আড়ালে। তখন সে দেখিল তিনি বড় মাসির পায়ের উপর মুঠো করিয়া আবির দিয়া হাসিতেছেন। পাড়ার ছেলেরাও দেখা দেখি তাহাই করিতেছে। ছোট বউ ছিল না, একটা ব্যথার মতো হাওয়াতে আজ সে তার মনে হয় যেন ছাড়িয়া বাহির হয় নাই। ফিরিবে ফিরিবে করিয়াও নিজের অজ্ঞাতসারে বোধ করি জ্ঞানদার একটু বিলম্ব ঘটিয়াছিল। অকস্মাৎ বজ্রাহত প্রায় হইয়া দেখিল, সে যে ভয় করিতেছিল ঠিক তাই, মা হেলিয়া দুলিয়া সেই দিকেই চলিয়াছেন। ছুটিয়া গিয়া দুই বাহু দিয়া জড়াইয়া ধরিয়া ব্যাকুল কণ্ঠে কহিল, যেও না মা, যেও না, শোনো। দুর্গাচক্ষু রক্তবর্ণ করিয়া কহিলেন, কেন? কেন জানি নে মা, তুমি যেও না, তার তো কোনো আশাই নেই মা। আমাকে ছাড়, ছাড় হতভাগী বলছি, ছেড়ে দে বলিয়া আনুমানিকভাবে সে দুর্গার দিকে তাকাইয়া বলিল। দুর্গা নিজেকে মুক্ত করিয়া লইয়া অগ্রসর হইয়া থমকিয়া গেল। জ্ঞানদা কলের পুতুলের মতো তাহাকে অনুসরণ করিয়া পিছনে গিয়া দাঁড়াইল। সবাই আশ্চর্য হইয়া দেখিল, মেজ বউ, তাহার সেই কঙ্কাল সার মুখমণ্ডল কেমন যেন শুকাইয়া গিয়াছে। তার দৃষ্টি ছিল ব্যাকুল। সে দুটো জ্বলন্ত চক্ষুর পানে চাহিয়া অতুল সভয়ে দৃষ্টি অবনত করিল। দুর্গা বলিলেন, অতুল, আমরা তোমার কি করেছিলাম যে এমন করে আমাদের সর্বনাশ করলে? অতুল জবাব দেবে কি, অগ্রসর হইল কর্ম মাথা নিচু করে, যেন অপরাধী সে অপরাধের ভারে ঘাড় তুলিতেই পারিল না। সেই কাজটা করলেন স্বর্ণ। হৃদয় বলিয়া তাহার যে কোনো বালাই ছিল না, তাই অতি সহজেই মুখ তুলিয়া কহিলেন, কেন, কি সর্বনাশ করেছে শুনি? দুর্গা বলিলেন, তোমাকে তার কি জবাব দেব দিদি? যাকে বলছি সে জানে সে কি করেছে। স্বর্ণ কহিলেন, আমরাও তো ঘাস খাইনি মেজ বউ, কিন্তু ও কি তোমার মেয়েকে বিয়ে করবে বলে লেখাপড়া করে দিয়েছিল যে এত লোকের মাঝখানে তেড়ে এসেছ? যাও যাও, ঘরে যাও। পাল পার্বণ আমোদ আহ্লাদে দিনে আমাদের বাড়িতে এসে অনাসৃষ্টি কাণ্ড করো না, বুঝলে? অনাসৃষ্টি কাণ্ড আমি করতে আসিনি দিদি, বলিয়া অতুলের পানে চাহিয়া বলিলেন, যে করে সেটা তাকে জিজ্ঞেস করো। আমাদের এই একটা বছর যে কিভাবে কেটেছে অতুল, সে তুমি জানো না, কিন্তু ভগবান জানেন। কিন্তু এই যদি তোমার মনে ছিল কেন? মা, মা আসতে, মা তোমার শরীর এখনো ভালো না, তোমার জ্বর, মা থাম থাম, তুই থাম। কেন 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 তার মরণকালে তুমি আশা দিয়েছিলে বলো? কেন কেন তুমি কেন তুমি তখন জানালে না? স্বর্ণ রুখিয়া উঠিয়া কহিলেন, বাছাকে তুমি ভগবান দেখিও না বলছি মেজ বউ, বুঝলে ভালো হবে না। আমরা বেঁচে থাকতে ও কে কথা দেবার? এত লোকের সম্মুখে অতুল নিজেকে অপমানিত বোধ করিতেছিল। মাসির জোর পাইয়া কহিল, আমি কি নিজে বিয়ে করব বলে কথা দিয়েছিলাম? আমার পা ছাড়ে না। পায়ের ওপর পড়ে মাথা খুঁড়তে লাগলো। বাবাকে নিজের মুখে কথা দাও, তাই এই কথা বলার পর আমি কি করি? অত লোকের সামনে আমি লজ্জায় বাঁচি না, তাই পা ছাড়াবার জন্য আমি একটা কৌশল করেছিলাম তখন। তাকে কি করে, তাকে কি কখনো কথা দেওয়া বলে? সবাই বলুক দেখি। স্বর্ণ খিলখিল করিয়া হাসি হাসিয়া কহিলেন, ও মা, কি ঘেন্নার কথা অতুল, কি ঘেন্নার কথা! তুই বলিস কি রে? ছুরি নিজে পায়ে ধরে বলল আমায় বিয়ে করো? হ্যাঁ, ছি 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 ছি। অতুল কহিল, সত্যি কি না ওকে জিজ্ঞাসা করো না। মেজমাসিমা নিজেই বলুন না, আমার পায়ের ওপর মাথা খুঁড়তে দেখেছিলেন কি না উনি? নইলে ওই মেয়েকে আমি বিয়ে করতে যাব? আমার কি মরবার দড়ি কলসি জোটেনি নাকি? অতুলের সঙ্গীরা মুখ ফিরাইয়া হাসিয়া উঠিল। দুর্গা উন্মাদের মতো চেঁচাইয়া কহিলেন, ওরে ওরে নিষ্ঠুর, ওরে নিষ্ঠুর, ওরে ওরে কৃতঘ্ন, দড়ি কলসি আমি কিনে দেব রে তোকে, আমি কিনে দেব। তুই মর, তুই মর গে যা, তোর মরাই উচিত। যে মেয়েকে তুই এত লোকের সম্মুখে এত বড় অপমান করলি, সেই মেয়ে যে তোকে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছিল রে, সব ভুলে গেলি, গেলি সব ভুলে। চিৎকার শুনিয়া ছোট বউ ব্যথা ভুলিয়া ছুটিয়া আসিয়া দেখিল স্বর্ণ লাফাইয়া উঠিয়াছে। তবে লো, তবে লো হতভাগী, বেরো বেরো আমার বাড়ি থেকে, বেরো বলছি। জ্ঞানদা দাঁড়াইয়াছিল, কিন্তু সে অচেতন পাথর হইয়া গিয়াছিল। লজ্জা, ঘৃণা, অভিমান, ভালো মন্দ কিছুই তাহাকে স্পর্শ করিতেছিল না। এই সমস্তই যেন সে একান্ত অতীত হইয়াই নীরবে ফ্যাল ফ্যাল করিয়া চাহিয়া দাঁড়াইয়াছিল। এই অদৃষ্ট পূর্বমূর্তির প্রতি কোনো যেন চাহিদাই ছিল না। এই মূর্তির প্রতি চাহিয়া ছোট বউ সভয়ে একটা ঠেলা দিয়া ডাকিল, জ্ঞানদা! সে ঘরের ভিতর হইতে কলহের কিছু কিছু শুনিতে পাইয়াছিল। জ্ঞানদা জবাব দিল, কেন খুড়িমা? আর কেন, আর কেন দাঁড়িয়ে মা? তোর মাকে ঘরে নিয়ে যা, যা। মা, মা চলো, বলিয়াই মায়ের হাত ধরিয়া ধীরে ধীরে তাহাকে ঘরে লইয়া গেল। অতুল হাসিবার মতো করিয়া দাঁত বাহির করিয়া কহিল, শুনলেন শুনলেন ছোট মাসিমা কাণ্ডটা, কি ভয়ানক লজ্জা। স্বর্ণ খনখন করিয়া বলিলেন, এক ফোঁটা মেয়ে, এ কি ঘোর কলি এলো। ছোট বউ একটুখানি হাসিয়া তারপর কহিল, ঘোর কলি, ঘোর কলি বলেই বাঁচোয়া দিদি, নইলে নইলে আর কোনো কাল হতো না বুঝলে। মা বসুন্ধরা এতক্ষণ লজ্জায় দুফাক হয়ে যেতেন। অতুল বুঝলি, বলিয়া ঘরে চলিয়া গেল। স্বর্ণ বিদ্রুপে তাৎপর্য না বুঝিয়া খুশি হইয়া বলিলেন, সেই কথাই তো ভাবছি ছোট বউ। কিন্তু অতুলের মুখ কালো হইয়া উঠিল। ছোট বউয়ের কথার তাৎপর্য স্বর্ণ না বুঝিলেও সে বুঝিয়াছিল। তাই খানিকক্ষণ স্তব্ধ হইয়া বলিয়া হঠাৎ করিয়া উঠিয়া বসিল। যখন সে উঠিয়া গেল তখন মনে হইল এই হোলির দিনে কে যেন তাহার জামায় কাপড়ে লাল রং এবং মুখে গাঢ় কালি লেপিয়া তারপর ছাড়িয়া দিয়াছে। আসল কথাটা এতদিন অপ্রকাশ ছিল বটে, কিন্তু আর রহিল না। পাড়ার হিতাকাঙ্ক্ষীদের কথায় অচিরেই দুর্গার কানে গেল যে এই বাড়িতেই অতুল আবদ্ধ হইয়াছে। অনাথেরই বড় মেয়ে মাধুরীর সঙ্গেই তাহার বিবাহের সম্বন্ধ স্থির হইয়াছে। ঘটকালি স্বর্ণ করিয়াছেন এবং মেয়ে দেখিয়া অতুলের ভারী পছন্দ হইয়াছে। মাধুরী শিশুকাল হইতেই কলিকাতায় মামার বাড়িতে থাকে, মহাকালী পাঠশালায় পড়ে, ইংরাজি বাংলা সংস্কৃত সে শিখিয়াছে। গাহিতে বাজাইতে কার্পেট বুনিতে সবই জানে, আবার শিব বাড়িতে শিব গড়তেও জানে, স্তোত্র আওড়াইতেও পারে, দেখিতেও অতিশয় সুশ্রী সে। এইবার পুজোর সময় মাস দুয়েকের জন্য বাড়ি আসিয়াছিল, সেই সময়ই কথাবার্তা পাকা হইয়া গিয়াছে। অতুলের মতন দুর্বল পাত্র চেষ্টা করিয়া সংগ্রহ করিতে হয় নাই, পাত্র আপনি ধরা দিয়াছে, অবশ্য স্বর্ণ মাঝখানে ছিল বলিয়া।
ছোট বউয়ের ভাইয়ের যা অবস্থা, বেশ বড়ই অবস্থাপন্নই বলা যায়। মা বাঁচিয়া আছেন। আসন্ন প্রসবা মেয়েকে তিনি বাড়ি লইয়া যাইবার জন্য লোক পাঠাইলেন, সঙ্গে মাধুরীও আসিল। মেজ জ্যাঠাইমাকে সে অনেকদিন দেখে নাই, আসিয়াই প্রথমে প্রণাম করিল। দীর্ঘজীবী হও মা বলিয়া আশীর্বাদ করিয়া দুর্গা নির্নিমেষ চক্ষে চাহিয়া রহিল। একে সে সুন্দরী, তাহাতে মামি সাজাইয়া গোছাইয়া পাঠাইয়া দিয়াছিল। মামি কলিকাতার মেয়ে, কেমন করিয়া সাজিতে হয় সে জানে। গায়ে গুটি কয়েক বাছা বাছা স্বর্ণালঙ্কার, পরে পরনে রয়েছে কোচানো চওড়া লাল পেড়ে শাড়ি, পিঠের ওপর চুল এলো করা, কপালে টিপ। চাহিয়া চাহিয়া দুর্গার চোখের পাতা আর পড়ে না। হঠাৎ একটা দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে মুখ দিয়ে বাহির হইয়া আসিল, আহা আহা হা, মেয়ে তো নয়, যেন স্বর্ণ প্রতিমা। এবং সঙ্গে সঙ্গেই তাহার পদতলে উপবিষ্ট হইয়া গেল। পাশ ফিরিয়া রুদ্ধ স্বরে কহিলেন, আর আমি আর আমি মেয়ে পেটে ধরেছি না কাল পেঁচা, কে জানে। মাধুরী ঘরে ঢোকা মাত্রই তাহার রূপে এবং সাজসজ্জার পানে চাহিয়া রহিল। নিজেই তো হীনতায় সংকোচে মাটির সঙ্গে মিশিয়া গিয়াছিল। মাধুরী কহিল, দিদি চল না একটু গল্প করি গে। প্রত্যুত্তরে জ্ঞানদা অব্যক্ত স্বরে কি কহিল বোঝা গেল না, কিন্তু সেই শব্দটা শুনিতে পাইয়াই দুর্গা তিক্ত কণ্ঠে বলিয়া উঠিলেন, এই পোড়ামুখ লোকের সামনে আর আর কখনো কিছু বলবি না জ্ঞানী, বুঝলি? চুপ করে বসে থাক। জ্ঞানদা নীরবে বসিয়া রহিল। মাধুরী চলিয়া গেলে দুর্গার বোধ করি নিতান্তই মনের জ্বালা বার দুই উফ আহ করিলেন। জ্ঞানদা আস্তে আস্তে কহিল, কপালটা একটু টিপে দেব মা? না না, একদম না, দরকার নেই। ওষুধটা ওষুধটা একবার। ওলো না না, যা আমার বিছানা থেকে উঠে যা হারামজাদি, তোর মুখ দেখলেও আমার সর্বাঙ্গ যেন জ্বলে পুড়ে যায়, বলিয়া পা দিয়া তিনি মেয়েকে সজোরে ঠেলিয়া দিলেন। জ্ঞানদা অনেক সহিয়াছিল, অনেক, কিন্তু লাথিটা সহ্য করিতে পারিল না। এরপর এরপর জ্ঞানদা জ্ঞানদা কি করবে? জ্ঞানদা অনেক অত্যাচার সহ্য করেছে, কিন্তু লাথি তাই বলে? জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। তবে যাবার আগে সকল শ্রোতা বন্ধুদের কাছে আমার অনুরোধ, যদি আমার উপস্থাপনা আপনাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমাকে একটু উৎসাহ দান করবেন, আর যাবার আগে একটা লাইক দিয়ে যাবেন। আজ তাহলে এইটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব।